নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen ninety nine YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ভূগোলের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আলোচনা করব ভারতের হ্রদ, বাঁধ ও জলপ্রপাত। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? অপশন এ ডাল হ্রদ, অপশন বি উলার হ্রদ, অপশন সি লোকটাক হ্রদ, অপশন ডি চিল্কা হ্রদ। তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি উলার হ্রদ। পরবর্তী প্রশ্ন, উলার হ্রদ ভারতের কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Jammu O Kashmir, option C Uttarakhand, option D Sikkim. সঠিক উত্তর অপশন বি জম্মু ও কাশ্মীর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি ঝিলম নদীর অববাহিকায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? অপশন এ লোকটাক হ্রদ, অপশন বি ডাল হ্রদ, অপশন সি পুলিকট হ্রদ, অপশন ডি কোলেরু হ্রদ। সঠিক উত্তর অপশন এ লোকটাক হ্রদ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভাসমান দ্বীপ ফুমদির জন্য বিখ্যাত এই স্থান। পরবর্তী প্রশ্ন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Meghalaya, option B Assam, option C Manipur, option D Tripura. সঠিক উত্তর অপশন সি মণিপুর। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? Option A Jog Falls, option B Nohkalikai Falls, option C Kunchikal Falls, option D Dudhsagar Falls. সঠিক উত্তর অপশন সি কুঞ্চিকাল ফলস। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কর্ণাটকে অবস্থিত এই কুঞ্চিকাল ফলস, যার উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার। পরবর্তী প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর নির্মিত? Option A Ganga, option B Satadru, option C Jamuna, option D Narmada. সঠিক উত্তর অপশন বি শতদ্রু নদীর ওপর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সীমান্তে অবস্থিত এই ভাকরানাঙ্গাল বাঁধ। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? Option A Bhakra Nangal, option B Tehri, option C Hirakud, option D Sardar Sarovar.
সঠিক উত্তর অপশন সি হীরাকুদ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই হীরাকুদ বাঁধ মহানদীর ওপর অবস্থিত, যেটি উড়িষ্যা রাজ্যে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন, চিল্কা হ্রদ কোথায় ও কী ধরনের হ্রদ? Option A Kerala, option B Orissa, option C Tamil Nadu, option D Gujarat. সঠিক উত্তর অপশন বি ওড়িশা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ হল এই চিল্কা হ্রদ। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ হ্রদ কোনটি? Option A Vembanad, option B Wular, option C Loktak, option D Dal. সঠিক উত্তর অপশন এ ভেম্বানাদ। পরবর্তী প্রশ্ন, তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Punjab, option D Sikkim. সঠিক উত্তর অপশন বি উত্তরাখণ্ড। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভাগীরথী নদীর ওপর এই বাঁধ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? Option A Chilka, option B Pulicat, option C Sambhar, option D Kolleru. সঠিক উত্তর অপশন এ চিল্কা হ্রদ। পরবর্তী প্রশ্ন, চিত্রকূট জলপ্রপাতকে কী নামে ডাকা হয়? অপশন এ ভারতের নায়াগ্রা, অপশন বি দক্ষিণের গঙ্গা, অপশন সি ছোট ভিক্টোরিয়া, অপশন ডি পূর্বের যোগ। সঠিক উত্তর অপশন এ ভারতের নায়াগ্রা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চিত্রকূট জলপ্রপাত ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর? Option A Godavari, option B Krishna, option C Mahanadi, option D Tapti. সঠিক উত্তর অপশন সি মহানদী। পরবর্তী প্রশ্ন, নর্মদা নদীর ওপর বিখ্যাত বাঁধ কোনটি? Option A Tehri, option B Sardar Sarovar, option C Bhakra, option D Nagarjuna. সঠিক উত্তর অপশন বি সর্দার সরোবর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সর্দার সরোবর গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পুলিকট হ্রদ কোন দুই রাজ্যের মধ্যে অবস্থিত? অপশন এ কর্ণাটক ও কেরল, অপশন বি উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ, অপশন সি তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ, অপশন ডি গুজরাট ও মহারাষ্ট্র।
সঠিক উত্তর অপশন সি তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত লাগুন হ্রদ। পরবর্তী প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? Option A Kaveri, option B Krishna, option C Godavari, option D Narmada. সঠিক উত্তর অপশন এ কাবেরী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই শিবসমুদ্রম জলপ্রপাত তোমার কর্ণাটকে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর সঙ্গে যুক্ত? Option A Tapti, option B Narmada, option C Mahanadi, option D Sabarmati. সঠিক উত্তর অপশন বি নর্মদা। পরবর্তী প্রশ্ন, ডাল হ্রদ কোথায় অবস্থিত? Option A Ladakh, option B Jammu O Kashmir, option C Sikkim, option D Himachal. সঠিক উত্তর অপশন বি জম্মু ও কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণা নদীর ওপর একটি গুরুত্বপূর্ণ বাঁধ? Option A Nagarjuna, option B Hirakud, option C Tehri, option D Bhakra. সঠিক উত্তর অপশন এ নাগার্জুন বাঁধ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। নাগার্জুন বাঁধ তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, গোবিন্দ বল্লভ পন্তসাগর কোন বাঁধের জলাধার? অপশন এ রিহান বাঁধ, অপশন বি তেহরি বাঁধ, অপশন সি ভাকরা বাঁধ, অপশন ডি সর্দার সরোবর। সঠিক উত্তর অপশন এ রিহান বাঁধ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই রিহান বাঁধ তোমার উত্তরপ্রদেশে অবস্থিত। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে এবং এই ক্লাসের পিডিএফের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।